আজকে আমি রান্না করছি দই পটল। তার জন্য দেখুন আমি পটল নিয়েছি। এবার এটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি পটলটাকে এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার এদিকে আমি একটা গুঁড়ো মশলা গুলে নেব। আমি একটা বাটিতে প্রথমে নিয়েছিলাম ধনে গুঁড়ো নিয়েছি, তারপর নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে আমি ভালোভাবে জল দিয়ে একটু গুলে নেব। তো আমি এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিলাম। আর এখানে লাগছে আদা, কাঁচা লঙ্কা বাটা, কাজু আর পোস্ত বাটা, আর টক দই, আর গোটা গরম মশলা, টমেটো। পটল ভাজার জন্য আমি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিলাম। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের উপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিলাম একটু পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর এবার আমি দিলাম কেটে রাখা টমেটো। আর এবার আমি দিব আদা আর লঙ্কার পেস্ট। ভালো করে একটু নাড়িয়ে নেব। আদা লঙ্কাটা আদা লঙ্কাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো মশলার পেস্টটা করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা দিব পরিমাণ মতো লবণ। এই রান্নাটায় হলুদ না দি না দিলেও হয়, কারণ এটা দই পটল তো এটা সাদা হলে দেখতে বেশি ভালো লাগে। তো আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রাখা পোস্ত আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিব। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে যায়। সব মশলা ভালোভাবে কষে গেছে। এবার এটা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলটা এতে দিয়ে দেবো। তো পটল এবার ভালোভাবে কষে গেছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব।
দই পটল দেখো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এতে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এটা একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে নিরামিষ দই পটল। তো দেখো দই পটলটা আমার এখন তৈরি হয়ে গেছে। এটা তোমরা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে খেতে পারো। এটা কেমন লাগলো?